shakib খানের দিন শেষ, শুনতে হয়েছে তোমার দিন শেষ। তো shakib খানের দিন শেষ এই শব্দটি আমার মুখে শোনার পর নিশ্চয়ই যারা সাকিবিয়ান আছেন কিংবা shakib ভক্ত আছেন তারা অনেকেই আমার উপর ক্ষেপে যেতে পারেন। তবে বিশ্বাস করেন, এই কথাটি কিন্তু আমার না। এই কথাটি বলেছেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার shakib khan নিজেই। আর shakib খানের দিন শেষ, তোমার দিন শেষ, এই শব্দটিও shakib খানকে শুনতে হয়েছে অনেকবার। তো shakib খানের দিন শেষ, তোমার দিন শেষ, এই সকল বিষয় নিয়ে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক shakib khan কি কথাগুলো বলেছেন এবং কোন প্রসঙ্গে বলেছেন যে shakib খানের দিন শেষ, এই কথাটি তাকে শুনতে হয়েছে, চলুন সেটি একটু আমরা জেনে নিই। আমার হাতে এই মুহূর্তে আছে বাংলাদেশের একটি গণমাধ্যম সমকাল, আর এখানেই 28 মে 2025-এ shakib খানের এই গুরুত্বপূর্ণ তথ্য কিংবা উক্তিটি তারা প্রকাশ করেছেন। আর এখানে তারা হেডলাইন দিয়েছে, শুনতে হয়েছে তোমার দিন শেষ। চলুন জেনে নেই বিস্তারিত। কেউ ডাকেন সুপারস্টার, কেউ মেগাস্টার, কেউ বা আবার বাংলা সিনেমার রাজকুমার। ভালোবাসার এসব উপাধি নিয়ে বাংলাদেশের চলচ্চিত্রে একচেটিয়া রাজত্ব করে যাচ্ছেন shakib khan. বাংলা সিনেমায় 26 বছর পার করলেন তিনি। পরিচালক আফতাব খান টুলুর হাত ধরে ক্যামেরার সামনে দাঁড়ান shakib khan অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। ছবিটি সেই সময় খুব একটা সাফল্য না হলেও নায়ক হিসেবে shakib সবার দৃষ্টি আকর্ষণ করেন। অভিনয় জীবনের দ্বিতীয় বছরই সেই সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি shakib খানকে। একে একে দুজন দুজনার বিষে ভরা নাগিন, স্বপ্নের বাসর, মায়ের জাত, রাঙা মাস্তান, হিংসা পতন, বন্ধু যখন শত্রুর মতো জনপ্রিয় সিনেমা জমা পড়েন তার ঝুলিতে। তবে এর মাঝে দেখেছেন ব্যর্থতার রূপও, তবু থেমে নেই তার পথ চলা। বিশেষ এই দিনে shakib এর টিমের পক্ষ থেকে ফেসবুকে আবেগী বার্তা দেওয়া হয়েছে।
সেখানে বলা হয়েছে, বাংলাদেশের চলচ্চিত্রে 1999 সালের 28শে মে অনন্ত ভালোবাসা এর মাধ্যমে উত্থান হয়েছিল এক নতুন তারকার, যিনি নিজেই প্রতিভা, অধ্যবসায়, পরিশ্রম, দক্ষতায় মাত্র 6 বছরের মাথায় কেরিয়ারে রাজত্ব শুরু করেছিলেন। বর্তমানে বাংলা চলচ্চিত্রে তার শীর্ষ অবস্থান পৃথিবীর সকল বাংলা ভাষাভাষীদের কাছে দৃশ্যমান। দেখতে দেখতে খ্যাতির আকাশের এই শুকতারা তার রাজকীয় পথ চলার 26 বছর পার করলেন। ঢাকাই ছবির এই নায়কের জীবনে বদলে যায় 2006 সালে কোটি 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 টাকার কাবিন মুক্তির পর। সিনেমাটি পরিচালনা করেন FI মানিক। এই সিনেমার পর নিজেকে মজবুত আসন গড়ে তোলেন তিনি। তবে 2016 সালে যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে পর্দায় এক নতুন shakib khan-এর দেখা মেলে। বলা যায় তারকা শাকিবের নবজন্ম ছিল সেই বছর। এরপর নবাব, সত্তা এবং বীর সিনেমা দিয়েও হইচই করে ফেলেন shakib khan. তারপর ভাইজান এলোরে সিনেমায় নতুন লোকে দেখা যায় তাকে। বর্তমানে দেশীয় সিনেমার শীর্ষ নায়কের আসনে রয়েছেন shakib khan. দীর্ঘ এই অভিনয় জীবনে অর্জন করেছেন 4টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ক্ষুধার পরে মা আরো ভালোবাসবো তোমায় ও সত্তা সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। shakib khan অভিনীত মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা 253টি। shakib খানের জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট বলা যায় 2023 সাল, কারণ প্রিয়তমা সিনেমাতে ভিন্নভাবে উপস্থিত হন তিনি। এর পরের বছর রাজকুমার, দরদ ও তুফান সিনেমা দিয়ে তিনি পৌঁছে যান বিশ্ব প্ল্যাটফর্মে। সর্বশেষ গত ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে ওয়াজেদ আলী সুমন পরিচালিত অন্তরাত্মা ও মেহেদী হাসান পরিচালিত বরবাদ। তবে অন্তরাত্মা সিনেমাটি না চললেও বরবাদ সিনেমাটি আগে সব ছাপিয়ে যায়। চলতি মাসেই একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়েছেন কেরিয়ার নিয়ে কথা বলা shakib khan. তার কথায়, এক সময় তখন হতাশ হয়ে যেতাম, ভাবতাম সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কোনো কিছুই হবে না। আপন মানুষকে বলতে শুনেছি, তোমার দিন শেষ shakib, তুমি ডেড হর্স। তাদের কথা শুনে অবাক হয়েছি, দুঃখিত হয়েছি। ভেবেছি হয়তো এখানে শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছিলাম যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে দেই।
এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দিব চলচ্চিত্র। শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি অনেক। এদিকে আসছে ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমা। রায়হান রাফি পরিচালিত সিনেমাতে শাকিবের সঙ্গে আছেন জয়া আহসান, আফজাল হোসেন, সাবিলা নূর, এজাজুল ইসলাম, FS Naim, Ruzi Siddiqui. শোনা যাচ্ছে এই সিনেমায় আফরান নিশো, সিয়াম আহমেদ ও শরীফুল রাজের মধ্যে যে কোনো একজনকেও দেখা যাবে। তো যাই হোক, আসলে এই যে শাকিব ভাইয়ের মতন একজন সুপারস্টার, তার এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে তার যে কঠিন সময়, সবচেয়ে দুঃসময়ের যে বিষয়গুলো তিনি কিন্তু শেয়ার করেছেন। এবং আসলে আমি শুধুমাত্র শাকিব ভাইয়ের এই বক্তব্যটার কথাই বলবো না, গত করোনা পরিস্থিতিতে শাকিব ভাই তিনি কিন্তু আমেরিকায় অবস্থান করেছেন এবং তখন থেকেও কিন্তু একটা গুজব ছিল যে shakib khan হয়তোবা আর বাংলাদেশে ফিরে আসবেন না, কিংবা বাংলাদেশে ফিরে আসার পরে হয়তোবা আর ঘুরে দাঁড়াতে পারবেন না, shakib খানের দিন শেষ। যেমনটা তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন কিংবা সহকর্মীরা তাকে নিয়ে এমনটা বলতো, তেমনটা কিন্তু অন্যান্য চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষরাও কিন্তু একদম আমার চোখের সামনে, আমার নিজের সামনেও কিন্তু এই ধরনের কথা বলতে দেখেছি। কিন্তু পরিশেষে আমরা কি দেখলাম? পরিশেষে দেখলাম সে এই করোনা পরিস্থিতির পর সারা বিশ্বের চলচ্চিত্র যখন আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, ঠিক সেই সময় তিনি বাংলাদেশে কামব্যাক করেছেন এবং বাংলাদেশে কামব্যাক করার পরে তার যে অসমাপ্ত চলচ্চিত্র ছিল লিডার আমি বাংলাদেশ তপু খানের, সেটি তিনি কমপ্লিট করেছেন। এবং যদি বলতে চাই যে shakib khan এবং বুবলির অভিনীত শেষ চলচ্চিত্র এটি এবং শেষ জুটি। তো এরপরেও কিন্তু shakib khan আসলে কোনো দিক থেকে থেমে নেই। যেরকম বরবাদের কথা বললাম, তুফানের কথা বললাম, তারপরে প্রিয়তমা, সবকিছু মিলে কিন্তু shakib khan নিজেকে প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময় তার কর্মদক্ষতা, তার অভিনয় দক্ষতা দিয়ে কিন্তু আস্তে আস্তে যেখানে সবাই বলছিল যে দিন শেষ, সেখানে কিন্তু দিনের পরিবর্তন করে তিনি কিন্তু ঊর্ধ্বগতির দিকে যাচ্ছেন, সুদিনের দিকে যাচ্ছেন, আরো ভালোর দিকে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে shakib খানকে নিয়ে একটি সময় যারা মশকরা করে বলতেন যে shakib খানের দিন শেষ, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানো একজন সুপারস্টার shakib khan সম্পর্কে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।